আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে প্রতিবারের মতন আবার আর একটি নতুন ব্লগ নিয়ে শেয়ার করলাম। আমার আজকের ব্লগটি হলো মাছের মাথা দিয়ে মুড়িকণ্ঠ। তাই এটা আমি কিভাবে বানিয়েছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তাহলে চলুন মূল রেসিপিতে কী কী উপকরণ লেগেছে আমার। এখানে আমি নিয়েছি এক কাপ মুগ ডাল। ওগুলোকে আমি একটা কড়াই বসিয়েছি, একটু ভালোভাবে ভেজে নিব। এর জন্যই ভাজলে একটু ডালের স্বাদটা একটু অন্যরকম টেস্ট দেয়, এজন্য একটু ভেজে নিচ্ছি। একটু হালকা লো আছে ওগুলো ভাজতে হবে, না হলে কিন্তু অতিরিক্ত আগুন দিলে ডালগুলোটা কালো হয়ে যাবে। এর জন্য একটু হালকা আগুন দিয়ে ভাজতে হবে। এই তো আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। এক্ষুনি আমি ওগুলো একটু তুলে নেব। একটা কড়াইয়ের মাঝে ওগুলা নিয়ে আমি সুন্দর করে পানি দিয়ে আবার ভালোভাবে ধুয়ে নেব। যখন ডালটা ভাজা হবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার দেয়, খুব ভালোই লাগে। এই তো এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এক্ষুনি আমি চুলাটা অন করে দিয়েছি। ডালগুলা সিদ্ধ হতে থাকবে, ততক্ষণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কী কী উপকরণ লাগছে। এই তো আমার ডালগুলা পানি ফুটিয়ে উঠছে, তার মানে আমার ডালগুলো আরও পাঁচ দশ মিনিটের মতন লাগবে। এই তো আমি এখানে একটা মাছের মাথা নিয়েছি, ওটাকে ভালো করে লবণ দিয়ে লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লেবুর রসটা দিলে একে মাছের যে গন্ধটা আছে ওই গন্ধটা চলে যায়। আর লবণ দিয়ে ধুয়েছি, কল্লাটা একটু পিছলা পিছলা টাইপের জন্যই। এই তো আমি ওগুলা ধুয়ে সুন্দর করে ছোটো ছোটো করে ওগুলা একটু মাছের মাথার ভিতরটা আমি বের করে রেখেছি। ভাবলাম ওগুলা একটু বের করি, আস্ত দিলে কীরকম লাগবে। এই তো মাথাটাও কাটা হয়ে গেছে। এখনই আমি ওগুলা হলুদ মরিচ সরি হলুদ আর লবণ দিয়ে মেখে নিব।
এই তো এগুলো আমার মাখানো হয়ে গেছে। এক্ষুনি আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এগুলা ভেজে নিব। কড়াইটাও আমার গরম হয়ে আসছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, সবগুলো আমি একসাথে দিয়ে দেব। আমি পরের সাইডটা একটু তুলে দেব। এই তো সবগুলা আমার উল্টে দেওয়া হয়ে গেছে। তো এক্ষুনি আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আমি এক্ষুনি ওগুলা তুলে নিব। সবগুলা মাছ আমার তোলা হয়ে গেছে, ভাজিও হয়ে গেছে। এক্ষুনি আমার ডালের জন্য কী কী উপকরণ লেগেছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আমি যেগুলা শুকনো উপকরণ আছে ওগুলা সবগুলা একসাথে একটা বাটির মাঝে নিয়ে ওগুলো একটু পানি দিয়ে হালকা ভিজিয়ে রাখবো। যখন হালকা ভিজিয়ে রাখবো তখন খেতেও খুব ভালো লাগবে, মশলাটাও ফুটিয়ে উঠবে। এই তো হাফ চা চামচ হলুদের গুঁড়া নিচ্ছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া নিচ্ছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়াও নিচ্ছি। এখানে নিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া আর নিয়েছি আদা বাটা। ওগুলা দিয়ে আমি একটু পানি দিয়ে এগুলা একসাথে অ্যাড করে নিব। এগুলাকে আমি পাঁচ মিনিটের মতন এক সাইড করে রেখে আমি ততক্ষণে আমি কড়াইটা বসিয়ে দেব। তো কড়াইটাও গরম হয়ে আসছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। ততক্ষণে অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসার জন্য। আমার তেলটা গরম হয়ে আসছে, এক্ষুনি আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আমি দুটা দারুচিনি আর দুটা এলাচ আর দুটো শুকনো মরিচ দিয়েছি, ওগুলো তেলের মাঝে আমি ভাজতে থাকবো।
এই তো আমার রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে তিন মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসে। এজন্য লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। এই তো তিন মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ রেখেছি আর রেখেছি টমেটো, ছোটো ছোটো টুকরো করে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে একসাথে অ্যাড করে নিব নাড়াচাড়া করে। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এই তো এক মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এখনই যে আমি শুকনো উপকরণগুলো একসাথে রেখেছি, পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচগুলো সবগুলো এক্ষুনি দিব। এগুলো দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ডেকে রাখবো। পাঁচ মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এই তো আমার সবগুলা মশলা কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে আসছে। এক্ষুনি আমি যে মাথাটা বাজিয়ে রেখে দিছিলাম ওই মাথাটা দিয়ে দেব। মাথাটা দেওয়ার পর আমি হালকা হালকা আলতোভাবে নাড়ে নেব, অত বেশি নাড়াচাড়া করব না, মাথাটা ভেঙে যাবে এজন্য। যখন ভাঙবে তখন ডালটা যখন খেতে পারবো, খেতে থাকবো তখনই গোসা লাগবে, এর জন্য বলছি একটু আল আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। এই তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখছি। পাঁচ মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এক্ষুনি আমি যে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছি ওই ডালটা আমি দিয়ে দেব। ডালটা দেওয়ার পরও আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। যে কড়াইয়ের মধ্যে আমি ডালটা সিদ্ধ করে রেখেছি ওইটা আবার ধুয়ে সুন্দর করে পানি দিব। এই তো বেশ, আমি আর কোনো পানি অ্যাড করব না। এক্ষুনি আমি আবার পাঁচ ছয় মিনিটের মতন ঢাকনা দিয়ে ডেকে রাখবো।
এই তো পাঁচ মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এক্ষুনি আমি আস্ত একটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিলে কি ফ্লেভারটা একটু ভালো হয় জন্যই। আরও একটু এই তো হয়ে গেছে, আরও একটু পানিটা শুকিয়ে আসবে। আমি চুলাটা অফ করে দিয়েছি। যখন আমি চুলাটা অফ করব তখনই গাঢ় হয়ে আসবে, এর জন্যই এখন একটু দেখাচ্ছে পাতলা টাইপের। এখনই আমি আপনাদের সুবিধার্থে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো আজকের আমার রেসিপিটা। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই তো আমার রেসিপিটা রেডি, দেখতে পারছেন। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না তারা অলরেডি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই তো আমার রেসিপিটা রেডি। আপনারা সবাই ভালো থাকবেন।